হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আপনারা যে ভিডিওটি দেখতেছেন এখানে আপনার এটা হচ্ছে Austria, ইউরোপের অন্যতম সুন্দর একটি দেশ Austria. প্রাকৃতিকভাবে এতটা সুন্দর, আমি প্রায় 6টা দেশে মানে এ পর্যন্ত ঘোরা হয়েছে আমার। তো ইতালি, আপনার স্লোভেনিয়া, Austria, জার্মান, নেদারল্যান্ড, এগুলোর ভিতরেও প্রায় আমি মানে সবগুলো দেশে মোটামুটি সেম প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, তো পাহাড়ি এরিয়াগুলো। তো এই দেশে আসার পরে এই দেশে যে এত সৌন্দর্য, আপনার নদী, তারপর নদী, পাহাড়ের মানে দুই পাহাড়ের মাঝখান দিয়ে আপনার ছোটোগুলো এই যে আপনার পাহাড়ি ঝর্ণার মতো নেমে আসে। তারপর প্রাকৃতিক এত সৌন্দর্য, আপনার এই যে হাইওয়ের পাশে গ্রামগুলো দেখতেছেন আপনার সবুজে ঘেরা, কত সুন্দর। আর এই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, এগুলো তো আপনার এই বাড়ি করা গ্রামীণ বাড়িগুলো আছে, দেখতে অনেক সুন্দর। এবার পাহাড় কেটে টানেল করে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য রাস্তা করছে। আর আবহাওয়া আপনার এক পাশে 15 ডিগ্রি সেলসিয়াস, আবার অন্য পাশে মেঘ, আবার অন্য পাশে আরেক পাশে আপনার এই যে রোদ দেখা যাচ্ছে। প্রায় এখন উইন্টার টাইম আসতেছে, ঠান্ডা মৌসুম আসতেছে, এই জন্য এরকম আবহাওয়া। তো এক পাশে আমি পাইছি 15 ডিগ্রি সেলসিয়াস, আর এক পাশে -6 স্নোফল হচ্ছে। তো এরকম ওয়েদার, এর উপরে এক দেশের ওয়েদার এরকম। এটা হচ্ছে জার্মানি ঢোকার আগে, জার্মান বর্ডার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে হবে। তো গ্রামীণ দৃশ্যগুলো দেখুন, পাহাড়ের উপরে বাড়ি আর সবুজ সবুজের সমাহার, এতটা সৌন্দর্য প্রাকৃতিকভাবে আমি আর কোনো দেশ দেখি নাই এখনও। এটাই ইউরোপে যারা থাকে তারাও বলে Austria আপনার অনেক সৌন্দর্য একটি দেশ, প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, আবহাওয়া অনেক জায়গার মধ্যে ভিন্ন, উঁচু। ইউরোপের সবচাইতে আপনার যত উঁচু পাহাড় ওইগুলোতে আপনার পাহাড় বড় উঁচু পাহাড়ে আপনার অতিরিক্ত ঠান্ডা পড়ে। আর গরমের সিজনে শীতকালে ঠান্ডা পড়ে, গরমের সিজনে উঁচু পাহাড়গুলোতে একটু তাপমাত্রাও বেশি থাকে, বা 30-35 এরকম। আবার ঠান্ডা মৌসুমে অতিরিক্ত ঠান্ডাও থাকে, -6, 10, 20 এরকম হয়। আর যে সমতল ওইসব জায়গাতে আপনার 1-2 থাকে মাইনাস, আর গরমের সময় আপনার 30 ডিগ্রি বা কম বেশি হয়। দেখুন উপরে পাহাড়ে যে স্নো ঘেরে পাহাড়ে আইস জমে গেছে।